নমস্কার সবাইকে। আজ পথের পথিক সামাজিক সংস্থার পক্ষ থেকে কিভাবে মানুষদের সাহায্য করা হয়েছে সেটাই দেখাবো। পিরিয়ডের প্যাডগুলোকে কাগজে মোড়ানো হচ্ছে, কারণ এখনও গ্রামের মহিলারা পুরুষের সামনে প্যাড নিতে লজ্জা পায়। প্যাকিং হয়ে গেছে, এখন গাড়িতে তোলার পালা। একে একে চাল, ডাল, আলু, কেক, বিস্কিট, সয়াবিন, মশার ধূপকাঠি, চিরা, জল সবগুলোই গাড়িতে তোলা হচ্ছে। রওনা হলাম আমাদের উদ্দেশ্যে। এসে পড়েছি একটি ছোট বারোয়ারি স্কুলে, যেখানে দুটি পরিবার শরণার্থী রয়েছে। আবার বেরিয়ে পড়লাম আরেকটা জায়গার উদ্দেশ্যে। এই জায়গাতে একজনের ধস পড়ে মৃত্যু হয়েছিল। এসে পড়েছি আমরা আরেকটা শরণার্থী শিবিরে। অতিবৃষ্টির ফলে রাস্তাঘাট পুরো নষ্ট হয়ে গেছে। এই আপ রাস্তাতে হঠাৎ গাড়ি বেঁকে গেছে এবং বন্ধ হয়ে গেছে, তাই সবাই ভয় পেয়ে গেছে। সব কিছু পার করে আবার চলে এলাম আরেকটা জায়গায়। বৃষ্টির ফলে রাস্তার একদিক পুরো ভেঙে গেছে। সবাই মিলে যাচ্ছি আবার আরেকটা জায়গায়।
পুরো রাস্তায় কাদা, তাই শেষ পর্যন্ত উপর দিয়েই যেতে হয়েছে। অনেক রাস্তা হাঁটার পর এসে পৌঁছলাম। সবাই মিলে এখানকার বাচ্চাদের সাথে কিছুক্ষণ মজা করলাম। আবার রওনা হলাম আরেকটা জায়গার উদ্দেশ্যে। মুহুরী নদীর জল অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু এর পাশ অনেকটাই বেড়ে গেছে, যা আমার জন্মের পর প্রথম দেখা। এই জায়গাতেও ধস পড়েছিল। চলে এলাম একটি গ্রামে, কিন্তু এই গ্রামের মানুষগুলো অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। এইখানকার কৃষকদের লাগানো ধান গাছের চারা নষ্ট হয়ে গেছে বন্যার কারণে। মানুষের তৈরি করা এই শখের ঘরবাড়ি আর সুন্দর রইল না, সবকিছু তছনছ করে দিল এই বন্যা। এখনও গ্রামের বিভিন্ন মহিলারা এবং মেয়েরা প্যাড সম্পর্কে জানে না, তাই ওনাদের বোঝানো হচ্ছে। এবার আমরা চলে যাচ্ছি আরেকটা জায়গাতে। যেতে যেতে রাত হয়ে গেছে।
পথের পথিক সামাজিক সংস্থা, এই সংস্থাটা আসলে কি সেই সম্পর্কেই সবাইকে বোঝানো হচ্ছে। আজকের কাজ এখানেই সমাপ্ত। অনেকে বলতে পারো যে সাহায্য করার সময় ভিডিও কেন বানালাম। আমি মনে করি ভিডিওর সাহায্যে আরও দশজন মানুষ ধারণা পাবে কাজ করার। আর ভিডিওর জন্য হলেও অনেকগুলো গরিব পরিবার একদিনের খাবারটুকু হলেও পাবে। যারা যারা পথের পথিক সামাজিক সংস্থার সাথে যুক্ত হতে চাও, কমেন্ট বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া হলো, ইনবক্স করতে পারো।